বাংলা ভাষা একটা চিহ্ন হয়ে দাঁড়িয়েছে। মনে হচ্ছে দিল্লি এবার ইডিয়টদেরও রাজধানী হয়ে যাচ্ছে। ভোটের রাজনীতি যারা করে তারা যা কিছু একটা ধরে ফেলবে। আমার ভারত কিন্তু হিন্দুর দেশ, মুসলমানদের দেশ নয়। এটা একটা ভয়ঙ্কর চিন্তা কিছুদিন থেকে আমাদের মধ্যে চালিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে যে সংবিধানকে হয়তো না জেনে অস্বীকার করা হচ্ছে। আমার রাজ্যে এই শ্রেণীর মানুষের যথেষ্ট অন্নের সংস্থান সরকার করেনি, এই দায়টা রাজ্য সরকারকে স্বীকার করতে হবে।
নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝ দেখো মিলন মহান। অতুল প্রসাদ সেনের এই কালজয়ী গানই যথেষ্ট ভারতবর্ষকে বর্ণনা করার জন্য, ভারতবর্ষের ব্যাখ্যা দেওয়ার জন্য। কিন্তু বর্তমান পরিস্থিতিতে যে চিত্র আমরা দেখছি ভারতবর্ষ জুড়ে একটা বাঙালির অপরায়ণ। বাংলা ভাষা শুনলেই বাংলাদেশি সন্দেহে পুলিশি ধরপাকড়, এমন ঘটনা তো ঘটছেই, তারই সঙ্গে স্থানীয়দের দ্বারা নিগ্রহের ঘটনা এবং বাংলাদেশে ঘাড় ধাক্কা দেওয়ার ঘটনাও ইতোমধ্যেই ঘটেছে অনেকেই। এমন পরিস্থিতিতে যখন সমাজের বিভিন্ন স্তরের মানুষ তারা সরব হচ্ছেন, তারা এর বিরোধিতা করছেন, এই ঘটনার প্রতিবাদ করছেন, কথা বলতেই হয় ভাষাবিদ, শিক্ষাবিদ, লেখক পবিত্র সরকারের সঙ্গে। যে চিত্র আমরা ভারতবর্ষ জুড়েই দেখতে পাচ্ছি যে কোথাও গিয়ে একটা বাঙালির অপরায়ণ, বাংলা ভাষা শুনলেই একেবারে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া, এই পুরো পরিস্থিতিটাকে আপনি কিভাবে মূল্যায়ন করেন?
বাংলা ভাষা একটা চিহ্ন হয়ে দাঁড়িয়েছে। এই চিহ্নটা লেখাপড়া জানা লোকের কাছে কতটা জানি না, কিন্তু সারা ভারতের অন্য প্রান্তের, আমি এদের অশিক্ষিত বলব, এদের হয়তো ডিগ্রি আছে, কিন্তু এই অশিক্ষিত লোকেদের কাছে বাংলাদেশের একটা চিহ্ন হয়ে দাঁড়িয়েছে। এবং ভারতীয় শ্রমিকরাও যেখানে যাচ্ছে কাজের ধান্দায়, শখ করে যাচ্ছে না, তাদের ওখানকার লোকজনই হয়তো ডেকে নিয়ে যাচ্ছে। তাদের বাংলাদেশি বলে এবং মুসলমান বলে, হয়তো অনেকে মুসলমান, কিন্তু মুসলমানরা তো ভারতের প্রজাও বটেন, ভারতের ভূমিপুত্র প্রচুর মুসলমান আছেন, শুধু পশ্চিমবাংলায় নয়, সারা ভারতের সমস্ত প্রান্তে আছে। তো সেখানে তাদের এইভাবে চিহ্নিত করে তাদের ওপর অত্যাচার করা, তাদের বার করে দেওয়া, এর মূলে একটা অর্থনৈতিক কারণ থাকতেই পারে যে সেখানকার লোকে ভাবছে যে এরা আমাদের রুজি রোজগার মেরে দিতে এসছে, একটা কারণ থাকতেই পারে।
সে কারণটা যথেষ্ট যুক্তিযুক্ত, কিন্তু তাই বলে সেটা তারা সোজাসুজি না বলে যে আমাদের এখানে অন্য জায়গার মজুর এসে কাজ করবে না, এটাও তারা বলতে পারে না। কারণ ভারতের সংবিধানে আছে যে ভারতের যে কোনো অঞ্চলের লোক অন্য যে কোনো অঞ্চলে গিয়ে সে চাকরি করতে পারে, ব্যবসা করতে পারে, এমন ঘরবাড়ি বানাতে পারে, উত্তর পূর্বের কয়েকটা অংশ ছাড়া। কাজেই এটা একটা অনুচিত কাণ্ড ঘটছে এবং তার পেছনে হয়তো হিন্দুত্ববাদীদের একটা সমর্থন আছে। যেমন ভারত কিন্তু হিন্দুর দেশ, মুসলমানদের দেশ নয়। এটা একটা ভয়ঙ্কর চিন্তা কিছুদিন থেকে আমাদের মধ্যে চালিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে এবং এই চিন্তাটার প্রতিবাদ করা দরকার। ভাষাটাকে তার চিহ্ন হিসেবে ধরে নিচ্ছে। বাংলা ভাষা বলছে মানেই মুসলমান, মানেই বাংলাদেশি, এই একটা অদ্ভুত ধরনের সমীকরণ চলছে।
আপনি সংবিধানের কথা বলছিলেন, সেই সংবিধানই বলে যে ভারত তার বৈচিত্র্যের মধ্যে ঐক্য, যে যুক্তরাষ্ট্রীয় কাঠামো, কোথাও গিয়ে সেটাতে কি আঘাত?
হ্যাঁ, আমি তো সেই কথাটাই বললাম যে সংবিধানকে হয়তো না জেনে অস্বীকার করা হচ্ছে, সাংবিধানিক অধিকারকে অস্বীকার করা হচ্ছে। কাজে সংবিধানকে তো আঘাত করাই হচ্ছে এবং কখনো কখনো রাষ্ট্রের সমর্থন তাতে থাকছে। কারণ ওই যে স্লোগানটা হিন্দি হিন্দুত্ব হিন্দুস্তান বা হিন্দুত্ব হিন্দি হিন্দুস্তান, তার মধ্যেই তো সংবিধানের প্রতি অসম্মান আছে। সংবিধান এ কথা কখনোই বলেনি। সংবিধান হিন্দিকে সরকারি ভাষা করেছে অন্যতম ইংরেজির সঙ্গে। আর 22টা ভাষা হচ্ছে সংবিধানের অষ্টম তফসিলের ভাষা, তার মধ্যে বাংলা থেকে, অসমিয়া থেকে, বাংলা থেকে, ওড়িয়া থেকে সমস্ত ভাষা আছে, বড় বড় ভাষাগুলো আছে। কাজে সংবিধানের এই মূল নীতিগুলোকেই তো অস্বীকার করা হচ্ছে, নানান ধরনের নীতি। তো ফলে সংবিধানকে অপমান এবং অস্বীকার করা হচ্ছে জেনে বা না জেনে।
বাংলা ভাষা মানেই বাংলাদেশের ভাষা, ভারতের রাজধানী, সেইখানে পুলিশ এটা সরাসরি প্রকাশ, সেটা একেবারে ঘোষণা করে দিচ্ছে। এটাকে এক প্রকার ফতোয়া জারি করে দেওয়া হলো।
মনে হচ্ছে দিল্লি এবার ইডিয়টদেরও রাজধানী হয়ে যাচ্ছে। মূর্খ, অশিক্ষিত এবং হয়তো শয়তান। কেমন, কোনটা আগে কোনটা পরে আমি জানি না। কারণ বাংলাদেশি বলে ভাষা বলে সারা পৃথিবীতে কোনো ভাষা নেই। বাংলাদেশে ঢাকার একটা কথা আছে গাড়োয়ানদের, যে ঘোড়া বি শুনলে হাসবো, মানে ঘোড়ারাও শুনলে হাসবে। কেমন? তো আমি জানি না দিল্লি পুলিশের ঘোড়া টোড়া আছে কি না, তারাও হাসবে যে সারা পৃথিবীতে যে ভাষার অস্তিত্ব নেই বাংলাদেশি ভাষা, সেটা তিনি কোত্থেকে উদ্ধার করে আনলেন চিঠিতে, এইটা আমার খুব আশ্চর্য লাগছে। এর পেছনে হয় অজ্ঞতা, না হয়েছে বলে যে ডায়াবলিক একটা শয়তানি একটা বুদ্ধি আছে। এটা দিল্লিতে কেন আমি বলছি দিল্লিতে ইডিয়টদের বাস? আমি এমনি যারা এইসব কথা বলে তাদের কথা বলে বলছি, দিল্লিতে প্রচুর আমার বন্ধু বান্ধব আছে। দিল্লি বিশ্ববিদ্যালয়ে কিছুদিন আগে ভর্তির ব্যাপারে বোধহয় লেখা হয়েছিল উর্দুটা হচ্ছে ইসলামিক ল্যাঙ্গুয়েজ। এটাও অদ্ভুত, উর্দুটা ইসলামিক ল্যাঙ্গুয়েজ নয়। কোনো ভাষা কোনো ধর্মের সঙ্গে একেবারে সঙ্গে সঙ্গে মানে সমান সীমানা নয় তার। উর্দুতে উত্তরপ্রদেশের হিন্দুরা যে ভাষাতে কথা বলতো সেটাকে বলে হিন্দুস্তানি। হিন্দুস্তানি আর উর্দু একই, শুধু দেবনাগরী অক্ষরে লেখা হলে সেটাকে হিন্দি বলা হয়, আর ওই আরবি খানিকটা বদলে নিয়ে আরবি অক্ষরে লেখা হলে সেটা উর্দু বলা হয়। এটা 19 শতক থেকে সাম্প্রদায়িক ভাগই হয়েছে। আর কাশীর পণ্ডিতেরা হিন্দিতে প্রচুর সংস্কৃত শব্দ ঠেলেছে, আবার মুসলমান গোঁড়া মুসলমানরা তাতে প্রচুর আরবি ফার্সি শব্দ ঠেলেছে। কিন্তু মূলত ব্যাকরণগতভাবে ভাষা দুটোই এক, হিন্দি এবং উর্দু। ফলে কিন্তু সেটাকে বলা হলো ইসলামী ল্যাঙ্গুয়েজ। আর ওরা জানে না হিন্দির যে শ্রেষ্ঠ লেখক, ভারতেরই এক শ্রেষ্ঠ লেখক প্রেমচাঁদ, তার প্রথম জীবনের বেশ কয়েকটা গল্প ওই উর্দু অক্ষরেই লেখা হয়েছিল, ছাপা হয়েছে পত্র পত্রিকায়। এরা জানেও না, সেটাকে এরা ইসলামী ল্যাঙ্গুয়েজ বলে দিচ্ছে। ফলে দিল্লির লোকেদের মানে এইসব কাজ যারা করে তাদের বুদ্ধিশুদ্ধি সম্বন্ধে আমার ধারণা খুব খারাপ হয়ে যাচ্ছে।
ভাষা একটি রাজনৈতিক অস্ত্র, বর্তমান সময়ে খুবই প্রাসঙ্গিক এই বাক্যবন্ধ। আপনি কতটা মনে করেন সত্যিই রাজনীতিভাবে আমরা এতদিন ধরে অভিযোগ শুনছিলাম যে আসলে ধর্মভিত্তিক রাজনীতি হচ্ছে, ধর্মকেন্দ্রিক রাজনীতি হচ্ছে, এখন কি সেটা ভাষাতেও ঢুকে পড়লো সেই রাজনীতি?
ভোটের রাজনীতি যারা করে তারা যা কিছু একটা ধরে ফেলবে যেটাকে জনসাধারণের আবেগকে আলোড়িত করবে, যে এইটা নিয়ে আমার ভোটে আমি তরে যাব, কেমন? কাজেই সব রাজনীতি করবে সবাই। পশ্চিমবঙ্গের সরকারও এই রাজনীতি করছেন। যদিও আমি নিজে মনে করি যে পরিযায়ী শ্রমিকদের ব্যাপারটা ঠিক ভাষার ব্যাপার নয়, অন্য ধরনের আইডেন্টিটির ব্যাপার। আসামের ব্যাপারটা আলাদা, আসাম অন্যরকম, আসামের ইতিহাস অন্যরকম। ফলে কিন্তু যেটাতে লোকের আবেগ সহজে আলোড়িত হবে সেটাকে রাজনীতিকেরা, যারা ভোটের রাজনীতি করেন, তারা ধরবেন। ধর্মকেন্দ্রিক রাজনীতিকেই ভাষা দিয়ে আরও বেশি জোরদার করা হচ্ছে। ধর্মকেন্দ্রিক রাজনীতিকেই একদল আরও বেশি করছে, আরেক দল একটু ছদ্মবেশ দিচ্ছে, না ভাষাটাই বুঝি প্রধান। আসলে ভাষাটা প্রধান নয়, আসলে হচ্ছে আমার মতে অর্থনীতি, কিন্তু এটা সেটাকে অস্বীকার করে ভাষাটাকে ধর্মের সঙ্গে গুলিয়ে ফেলে, ধর্মের সঙ্গে মিলিয়ে দিয়ে, ইচ্ছে করে মিলিয়ে দিয়ে ধর্মকেন্দ্রিক রাজনীতি একটা করা হচ্ছে। তার কারণ যারাই বাংলা বলে তারাই মুসলমান এবং বাংলাদেশি, এই সমীকরণটা তো খুব বদ মতলব থেকে এসছে, এটা তো সহজ নয়, প্যাঁচালো বুদ্ধি থেকে এসছে।
বাংলা ভাষার যে গরিমা সেটাও কি সময়ের সঙ্গে কিছুটা কি কমেছে মনে হয় আপনার? কি মনে হয় বাঙালির মধ্যে কি কোথাও গিয়ে একটা ভয় তৈরি হয়েছে?
বাংলা ভাষাটা একটু আগে থেকে হেরে আছে। হেরে আছে কোথায়? যে আমাদের সাম্রাজ্যের ভাষা ছিল ইংরেজি, ফলে আমরা ঊনবিংশ শতাব্দী থেকে প্রাণপণে ইংরেজি শিখেছি এবং বাংলাকে ভুলে যাওয়ার চেষ্টা করেছি, বাংলাকে অসম্মান করেছি। আমি মাইকেল মধুসূদন দত্তের একটা নাটক আছে, একেই কি বলে সভ্যতা, তো আমি লিখেওছি এসব নিয়ে অনেক। তাতে দুদল বন্ধুর মধ্যে কথাবার্তা হচ্ছে। এক বন্ধু সে তার ওই যে খারাপ পাড়ায় বলে সেই বাড়িতে এসে তাদের মদ টদ খেয়ে তারা ফুর্তি করবে। তো সেই বন্ধু যিনি মদ নিয়ে আসবেন তিনি আসতে খুব দেরি করছেন, অন্য দল তারা খুব অস্থির হয়ে যাচ্ছে। তো সেই এসে নব এসছে, এসে বলছে আমাদেরকে এক্সকিউজ করতে হবে, আমাদের লেট হয়ে গেল। তখন বাকি যারা ছিল কালী না শিবু, তাহলে that's a lie. তখন নব খুব রেগে গেছে, রেগে গিয়ে বলছে কি আমাকে তুমি লায়ার বলো, আমি এক্ষুনি তোমাকে শ্যুট করব, বন্দুক টন্দুক কিছু নেই কিন্তু বলে দিল। দুই বন্ধুর মধ্যে মারপিট লেগে যায়, কারণ বন্ধুরা টানাটানি করে তো দলকে ছাড়াচ্ছে, ছাড়িয়ে বলছে ছি ছি, একটা ট্রাইফলিং ব্যাপার নিয়ে বন্ধুতে বন্ধুতে ঝগড়া। তখন নব যে অফেন্ডেড, সে বলছে কি ট্রাইফলিং, ও আমাকে লায়ার বললো সেটা ট্রাইফলিং, ও আমাকে বাংলা করে মিথ্যেবাদী বললে না কেন, তাতে কোন শালা রাখত। এই মধুসূদন নিজে অসাধারণ ইংরেজি জানতেন, তখন তার মতো ইংরেজি খুব কম জানত, কিন্তু তিনি ঠিক ব্যাপারটা ধরেছিলেন যে বাংলাটাকে আমরা হেলাফেলা করছি ইংরেজির কাছে।
এখন আবার হিন্দি এসে গেছে, ফলে আমরা হিন্দি সিনেমা দেখি, হিন্দি গান শুনি, হিন্দির প্রতি আমাদের একটা মমত্ব আছে, সেটা অন্যায় নয়, কেমন? কিন্তু হিন্দির প্রভুত্ব যেন আমরা অগোচরে মেনে নিয়েছি। ফলে বাপ মারাও এখন দেখছেন, আর সরকারও তো, পশ্চিমবঙ্গ সরকার, সরকারি স্কুলগুলোর অবস্থা দেখো, বাবা মারা সেই স্কুলগুলোতে পাঠাতেও চায় না। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় 5 লক্ষ পরীক্ষার্থী কমে গেছে, পাশ করে চাকরি নেই, বাংলায় পাশ করে আরও চাকরি নেই। ইংরেজি শেখাতেই হবে, সেটা আমি বলছি না যে ইংরেজি শেখাবো না, আমরা ইংরেজি শেখাতেই হবে, সাফল্যের ভাষা। কিন্তু আমি মনে করি বাংলা স্কুলে বাংলা পড়েও শেখা যায় ইংরেজি। আমি তাই করেছি, আমি রিফিউজি এবং বাংলা স্কুলে পড়েছি, আমার কোনো অসুবিধা হয়নি। বিদেশে গিয়ে সেখানে গবেষণা করে বিদেশের বিশ্ববিদ্যালয়ে পড়াতে আমার কোনো অসুবিধা হয়নি। এটা হয়, এটা চেষ্টা করলেই হয়। আর একদম ক্লাস 1 থেকে পড়াতে হবে তাও না। কিন্তু বাবা মায়ের মনে হচ্ছে সর্বনাশ, শুধু ইংরেজি শিখবে না, তাকে তো ইংরেজি সংস্কৃতিটাও শিখতে হবে, স্যুট বুট পরতে হবে, কেমন ইংরেজির পোশাক আশাক সংস্কৃতিটাও শিখতে হবে। সেটা ইংলিশ মিডিয়াম স্কুল ছাড়া হবে না। আর ইংলিশ মিডিয়াম স্কুলের কথা অনেক স্কুলের কথা আমি শুনি যে সেখানে বাংলা বলতে উৎসাহ বা নিজের ভাষা বলতে উৎসাহ দেওয়া হয় না। সেখানে বলা হয় খবরদার, এই স্কুলের সীমানার মধ্যে যতক্ষণ থাকবে নিজের ভাষা বলবে না। স্কুল এটা বলছে। আবার অনেক অভিভাবক অভিভাবিকা, সবাই নয়, বাড়িতেও বলছে যে মা রান্নাঘরে বেড়াল ঢুকেছে, এই তুমি বেড়াল বললে কেন, ক্যাট বললে না কেন? কেমন? ওই যে দেখো গরু যাচ্ছে, গরু বললে কেন, কাউ বললে না কেন? মা বাবাও অনেক সময় এইটে বলে।
বাংলা ভাষা ভীতিই তৈরি হয়েছে।
আমি সেই জন্য বলি যে এটা শিক্ষার দিকের ব্যাপার, যে একটা ভাষা শেখাতে অন্য ভাষা ভুলিয়ে দেওয়ার দরকার নেই। এটা ভাষা বিজ্ঞানে এটা বলে। আর একাধিক ভাষা জানলে ছেলেমেয়ের ব্রেইন একটু ভালো হয়, মস্তিষ্ক বুদ্ধিবৃত্তি ভালো হয়। কাজে আমি ইংরেজি শেখাবো বলে বাংলা ভুলিয়ে দেবো, এটা আমি বাবা মাদের বলে চলেছি, অনন্তকাল বলে চলেছি, কেউ শুনছে না। অন্যদিকে সেই জন্যেই ভীতি, যে এই যে বাইরে হেনস্থা হচ্ছে, সেই জন্য একটা ভীতিও তৈরি করছে। আমরা শিশুর মনে ভীতি তৈরি করছি, আর বড়রাও একটু লজ্জা পাচ্ছি। এখন কলকাতার ট্যাক্সি ড্রাইভার বেশিরভাগই বাঙালি আছে, কিছু বিহারি আছেন, বিহারিরা চলে আসেন, তাদের সঙ্গে আমরা বাংলা বলবো না কেন?
শপিং মলে গিয়ে আমরা বাংলা বলবো না কেন? এটা বাঙালি ছেলে মেয়ে। রেস্টুরেন্টে হোটেলে গিয়ে আমরা বাংলা বলবো না কেন? জোর করে সাহস করে বললেই হবে, তারাও বাংলা বলতে বাধ্য হবে। এই হলো কথা।
কর্মসংস্থান তৈরি করার প্রসঙ্গে বেশি জোর না দিয়ে এই যে ভাষা আন্দোলনের প্রসঙ্গ উঠছে এবং ভাষা আন্দোলনের সূচনাও করে দিয়েছেন মুখ্যমন্ত্রী, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন?
এই যে গত 12-14 বছর এসছেন, তাতে শিল্প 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 হবে বলে তো প্রচুর শোরগোল তোলা হয়েছে, কিন্তু কতটা শিল্প হয়েছে আমরা জানি না। আমি তো দেখি যে পরিযায়ী শ্রমিক কেন তৈরি হচ্ছে, এই জন্যই তৈরি হচ্ছে যে আমার রাজ্যে এই শ্রেণীর মানুষের যথেষ্ট অন্নের সংস্থান সরকার করেনি। এই দায়টা রাজ্য সরকারকে স্বীকার করতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে যে উল্টো দিকটা, যে আবার ওই সংবিধানের কথা আসে যে অর্থনীতির রাজ্যকে আমি নিশ্চয়ই দুষব, কিন্তু তাই বলে ভারতের অন্য জায়গায় চাকরি করতে যাবে আর সেখান থেকে তাদের তাড়ানো হবে, এটাই বা কী নীতি? ভাষার জন্যেই হোক, যে জন্যেই হোক। ফলে রাজ্য সরকার যেমন দায়ী, তেমনি কেন্দ্রীয় সরকারও দায়ী।